ইলুমিনাতি একটি নাম যা যুগ যুগ ধরে রহস্য, ষড়যন্ত্র এবং শক্তির প্রতীক হিসেবে পরিচিত। কিন্তু কি এই ইলুমিনাতি? তারা কি সত্যি বিশ্বের নিয়ন্ত্রণে আছে? এই ভিডিওতে আমরা জানব ইলুমিনাতির ইতিহাস, তাদের কার্যকলাপ, বিখ্যাত সদস্যদের নাম এবং আধুনিক যুগে তাদের প্রভাব সম্পর্কে।
ইলুমিনাতি নামটার সাথে পরিচিত নয় এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। যেখানেই আছে রহস্য কিংবা চক্রান্তের গন্ধ, সেখানেই যেন ইলুমিনাতিকে খুঁজে পায় অনেকে। ষড়যন্ত্র তত্ত্ব আর ইলুমিনাতি যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। কিন্তু কি এই ইলুমিনাতি? কিভাবেই বা তারা এলো? কতটুকুই বা কঠিন আর বাস্তব, আর কতটুকুই বা কল্পনা? তাহলে আসুন ঘুরে আসি এই সিক্রেট সোসাইটির জগৎ থেকে। অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্স বইতে ইলুমিনাতির কল্পিত অ্যাম্বিগ্রাম ঘটনা শুরু বলা চলে জার্মানির দক্ষিণ পূর্বের রাজ্য ব্যাভারিয়াতে। ব্যাভারিয়া আবার জার্মানির বৃহত্তম রাজ্য, যার রাজধানী মিউনিখ। সেখানের ইঙ্গলস্ট্যাট ইউনিভার্সিটির খ্রিস্টীয় আইন ও ব্যবহারিক দর্শনবিদ্যার প্রফেসর ছিলেন অ্যাডাম ওয়াইশপ্ট, 1748 থেকে 1830 পর্যন্ত। ইউনিভার্সিটি তখন সম্পূর্ণই জেসুইট প্রভাবে, অর্থাৎ পুরো খ্রিস্টীয় আইনকানুন মেনে চলে। যে কেউ যার কিনা খ্রিস্ট ধর্মের প্রতি আনুগত্য কিছুটা কম, তাকেই পোহাতে হতো নানা সমস্যা। অ্যাডাম তখন চিন্তা করলেন এমন এক গুপ্ত সংঘের যার মাধ্যমে তিনি এলোকায়ন করতে পারবেন, আর এই গুপ্ত সংঘের সদস্য হবেন একদম চূড়ান্ত পর্যায়ের যারা বুদ্ধিজীবী তারাই। ম্যাপে জার্মানির ব্যাভারিয়া তখন কিন্তু আরেক গুপ্ত সংঘ ইতোমধ্যে ছিল, যার নাম ফ্রিমেসনারি। কিন্তু অ্যাডাম দেখলেন ফ্রিমেসনদের সাথে যোগ দেওয়াটা অনেক খরচের ব্যাপার। তাই তিনি নিজের ধ্যান ধারণা মোতাবেক এক সংঘ খুলে বসার পরিকল্পনা করলেন, আর তাতে থাকবে ফ্রিমেসনদের মতন ধাপে ধাপে ঊর্ধ্ব জার্কিং এ উঠবার সিস্টেম ব্যবস্থা। অ্যাডাম ওয়াইশপ্ট প্রথমে তিনি তার সংঘের নাম রাখলেন কনভেনেন্ট অব পারফেক্টিবিলিটি, কিন্তু এই কিম্ভূত কিমাকার নাম তার নিজেরই পছন্দ হলো না। ফ্রিমেসনারি মে মাসের 1 তারিখ, সালটা 1776। সেদিন অ্যাডাম আর তার চার ছাত্র মিলে এই সংঘ শুরু করলেন। আর সংঘের প্রতীক হলো গ্রিক জ্ঞানদেবী মিনার্ভার পেঁচা।
মিনার্ভার পেঁচা ইলুমিনাতির প্রথম লোগো। অ্যাডাম সদস্যদের জন্য ছদ্মনামের ব্যবস্থা করলেন। অ্যাডামের নিজের নাম হলো স্পার্টাকাস, তার ছাত্রের নাম হলো অ্যাজাক্স, আর মার্জের নাম হলো অ্যাগাথন, আর সোটুর এর নাম হলো ইরাসমাস রোটারো ডেমাস। কিন্তু সোটুরকে তিনি পরে বহিষ্কার করে দেন, কারণ সে ছিল অলস। 1778 সালের এপ্রিল মাসে সংঘের নাম হলো ইলুমিনাতি, যার অর্থ যার কোনো বিষয়ে বিশেষভাবে আলোকিত বা জ্ঞানার্জনের দাবি করে। সে সময় সংঘের সদস্য ছিল 12 জন। গ্রীষ্মে যেতে না যেতেই সদস্য সংখ্যা দাঁড়ালো 27-এ। কারা হতো এই সদস্য? জেনে অবাক হবেন যে সচ্চরিত্র খ্রিস্টান ছিল তাদের কাম্য এবং সকল প্রকার ইহুদি আর মূর্তি পূজক ছিল নিষিদ্ধ এই সংঘে। এমনকি নারী, ধর্মগুরু এবং অন্য সিক্রেট সোসাইটির সদস্যরাও নিষিদ্ধ ছিল। স্বাগত জানানো হতো ধনী, শিক্ষানবিশ আর 18 থেকে 30 বছরের তরুণদের। ধীরে ধীরে ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়তে লাগলো ইলুমিনাতির শাখা। তবে একদম সেকুলার হবার কারণে ইলুমিনাতির অভ্যন্তরে ধর্মবিদ্বেষ চোখে পড়তে লাগলো। 1782 সালের দিকে ইলুমিনাতিতে তিনটি শ্রেণীর সূচনা করা হয়। ক্লাস 1 হলো যারা সদ্য যোগ দিয়েছে, ক্লাস 2 হলো একটু উচ্চ পর্যায়ের যারা, আর ক্লাস 3 হলো সবচেয়ে গোপনীয় জ্ঞানের অধিকারী যারা। 1784 সালের শেষে মোট সদস্য সংখ্যা হয় 650। যদিও অ্যাডাম দাবি করেন সংখ্যাটা 2500। তবে অ্যাডাম চেয়েছিলেন ইলুমিনাতি সিক্রেট সোসাইটির কথা খুবই গোপন রাখতে, যেন ঘুণাক্ষরেও রসিক্রুশিয়ানরা না জানে। রসিক্রুশিয়ান হলো আরেক গুপ্ত সংঘ এবং ইলুমিনাতির পুরো বিপরীত, কারণ ইলুমিনাতি বিশ্বাস করত সেকুলারিজমে, আর রসিক্রুশিয়ানদের বিশ্বাস আর কর্ম ছিল জাদুবিদ্যা নিয়ে। অন্তত তৎকালীন ইলুমিনাতি সেটাই বিশ্বাস করত। রসিক্রুশিয়ান প্রতীক ইলুমিনাতি থেকে তাহলে কিভাবে সদস্য রিক্রুট করা চলত? সেটা হতো একদম নীরবে আর গোপনে, ব্যক্তিগতভাবে যোগাযোগের মাধ্যমে। কিন্তু তারপরেও রসিক্রুশিয়ানরাও জেনে গেল, তাও এমন একজনের কল্যাণে যে কিনা ছিল দুই সংঘেরই সদস্য। ফলাফল দাঁড়ালো ইলুমিনাতি যে একটি নাস্তিক সংঘ, সেটা রটে গেল ইউরোপে। ধর্মহীন ইলুমিনাতির বিরুদ্ধে জোর গণমত গড়ে উঠল। ব্যাভারিয়ার শাসক চার্লস থিওডোর পুরোই ভয় পেয়ে গেলেন। তার সরকার সকল গুপ্ত সংঘ নিষিদ্ধ ঘোষণা করল। এই ব্যান আসলো 1785 সালের 2রা মার্চ। অ্যাডাম পালিয়ে গেলেন আর ইলুমিনাতির প্রচুর নথিপত্র সরকারের হাতে চলে গেল এবং 2 বছর বাদে সরকার সেটাও প্রকাশ করে দিল। এরপর যে ইলুমিনাতির কি হলো ইতিহাস আমাদের তা নিশ্চিত করে বলে না।
1798 সালের কিছু আগে জন রবিনসন নামে প্রুফস অফ এ কনস্পাইরেসি এক বই লেখেন, যেখানে দাবি করা হয় ইলুমিনাতি এখনও জোশে বেঁচে আছে বহাল তবিয়তে। অসম্ভব জনপ্রিয় হয় সেই বই এবং আরেকটা বই যেখানে একই দাবি করা হয়। দুটো বই প্রচুর বিক্রি হয়। বইতে বলা হয় অষ্টাদশ শতকের শেষের ভাগে সেই ফ্রেঞ্চ বিপ্লবের পেছনের কলকাঠি নাকি আসলে ইলুমিনাতি নেড়েছে। এই বই দুটো সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে যায় নতুন আমেরিকাতেও। সেখানে রেভারেন্ড মোর্স ও অন্যান্যরা প্রচার করলেন ইলুমিনাতির বিরুদ্ধে। কিন্তু এই হুজুগ কমে গেল 1800 সালের পর। মাঝে মাঝে অবশ্য ম্যাসন বিরোধী আন্দোলন মাথাচাড়া দিয়ে উঠত বটে। বর্তমানকালে অবশ্য নানা সংঘই ইলুমিনাতি নাম দিয়ে নিজেদের দাবি করে যে তারাই সত্যিকারের ব্যাভেরিয়ান ইলুমিনাতি। তবে তারা কেন যেন আবার গোপনীয়তার ধার ধারে না, সেটা আসলে প্রমাণ করে তারা আসল ইলুমিনাতি নয়। এমনকি তারা নিজেদের অফিসিয়াল ওয়েবসাইট আছে বলেও প্রচার করে। কথিত ইলুমিনাতি ওয়েবসাইট, এমনকি সুন্দর গ্রাফিক্স সহ বিজ্ঞাপনও আছে তাদের। বর্তমানে $1 নোটে আমেরিকার গ্রেট সিল দেখা যায়। সেখানে পিরামিডের উপর চোখ দেখা যায়, যার নাম I of Providence বা all seeing eye of God. Great seal of America আরও লেখা আছে ল্যাটিনে। ইলুমিনাতি তত্ত্ববিশ্বাসীগণ মনে করেন এই এক চোখ প্রমাণ করে আমেরিকা ইলুমিনাতির দখল আছে। পিরামিডের নিচে লেখা আছে MDCCL XXV1, যা মূলত রোমান সংখ্যায় 1776। অবাক কাণ্ড, ইলুমিনাতিও 1776 সালে প্রতিষ্ঠিত। অবশ্য 1776 ওখানে লেখার কারণ 1776 সালে আমেরিকা স্বাধীনতা অর্জন করে। সেই যে বই দুটো দাবি করেছিল ইলুমিনাতি বেঁচে আছে, শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও সে মতবাদ রয়ে যায়। এক নজরে দেখে নেওয়া যাক কি কি ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত আছে ইলুমিনাতির নামে। ১. প্রচুর ষড়যন্ত্র তত্ত্ব মতে শক্তিমান সিক্রেট সোসাইটি ইলুমিনাতি মূলত এই বিশ্বের সকল প্রকার ঘটনা নিয়ন্ত্রণ করে। ২. ফ্রেঞ্চ বিপ্লবের সূচনা ও ইলুমিনাতির হাতেই। ৩. নেপোলিয়নের ওয়াটারলু যুদ্ধের ফলাফল নির্ধারণ করে ইলুমিনাতি। ৪. আমেরিকান প্রেসিডেন্ট কেনেডির গুপ্তহত্যা আসলে ইলুমিনাতিই করিয়েছে, কারণ তিনি বাধা দিচ্ছিলেন তাদের কাজে। ৫. নিউ ওয়ার্ল্ড অর্ডার ত্বরান্বিত করা, এই অর্ডারের মাধ্যমে সারা বিশ্ব থাকবে ইলুমিনাতির হাতের মুঠোয়। 1991 সালে নিউ ওয়ার্ল্ড অর্ডারের কথা প্রেসিডেন্ট জর্জ বুশ সিনিয়র তার ভাষণে উল্লেখ করবার পর এই তত্ত্ব তুমুল জনপ্রিয়তা পায়।
6. হলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রি ইলুমিনাতির দখলে। এর মাধ্যমে ইলুমিনাতি আপনার অবচেতন মনে তাদের বিশ্বাসগুলো ঢুকিয়ে দিচ্ছে কিংবা আপনাকে ব্রেন ওয়াশ করছে। 7. শয়তানের উপাসনার মাধ্যমে স্বার্থ হাসিল করে ইলুমিনাতি। খ্রিস্টান ও মুসলিম ষড়যন্ত্র তত্ত্বমতে ইলুমিনাতির একচোখা প্রতীক প্রমাণ করে যে ইলুমিনাতি হলো সেই সংঘ যারা একচোখা দাজ্জাল কিংবা বাইবেল মতে 666 বা অ্যান্টিক্রাইস্ট এর আগমনের পথ সুগম করছে। 8. বলা হয় এই ব্যক্তিরাও ইলুমিনাতির সদস্য। বারাক ওবামা, পোপ, রানী দ্বিতীয় Elizabeth, George W Bush, Kanye West, Bob Dylan, Rihanna, Lady Gaga, Jim Carrey, Madonna প্রমুখ আরও অনেকেই। 9. Bob Marley, Kennedy, Michael Jackson, Heath Ledger এদেরকে স্যাক্রিফাইস হিসেবে উৎসর্গ করে ইলুমিনাতি। 10. সারা পৃথিবী নিয়ন্ত্রণকারী বিল্ডারবার্গ গ্রুপের সাথে ইলুমিনাতির ঘনিষ্ঠ সম্পর্ক। 11. ডিজনি কার্টুনের মাধ্যমে ইলুমিনাতি শিশু মনে ইলুমিনাতির বিশ্বাস ঢুকিয়ে দিতে চায়। 12. ইলুমিনাতির বৃহৎ পরিকল্পনার অংশ হিসেবে 1947 সালে একটি UFO crash করানো হয় আমেরিকার রজওয়েলে। সেখান থেকে 4 জন এলিয়েনকে উদ্ধার করা হয়। আমেরিকান মিলিটারি সহায়তায় তারা ব্ল্যাকমেল করে তাদেরকে বাধ্য করে এলিয়েন প্রযুক্তি বিনিময় করতে। তাছাড়াও কিছু আকার পরিবর্তনে সক্ষম রেপটিলিয়ান এলিয়েন দ্বারা তারা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বদল করেছে, যেন তাদের মতোই দেখতে এলিয়েনরা কাজ চালিয়ে যায়। যেমন রানী দ্বিতীয় এলিজাবেথ একজন রেপটিলিয়ান এলিয়েন। তাছাড়া উন্নত ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে আসল ব্যক্তিদের হুবহু ক্লোন বসিয়ে দিয়ে পুরো বিশ্বের দখল নিয়ে যাচ্ছে ইলুমিনাতি। ডান ব্রাউনের বিখ্যাত উপন্যাস অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্স মূলত ইলুমিনাতি নিয়ে নতুন করে গণমনে আগ্রহ জাগিয়ে তোলে, যদিও সেই বই শেষ পর্যন্ত পাঠককে ইলুমিনাতি বিষয়ে হতাশ করে বসে। বইয়ের উপর করা চলচ্চিত্রে রবার্ট ল্যাংডন চরিত্রে অভিনয় করেন জনপ্রিয় অভিনেতা টম হ্যাঙ্কস।